এই সরকার বিনোদন করছে, এছাড়া কিছু করছে না আমাদের সাথে। বিনোদন, এই বিনোদনের পরিপ্রেক্ষিতে আরেকটু বিনোদন আপনাদেরকে আমি দিতে চাই এই মুহূর্তে। গানটা বলি তাহলে। তুমি হরেক রকম ডাকাত দিয়া গড়েছ বাকশাল, আওয়ামী লীগের সরকার সব ডাকাতির কারবার। হরেক রকম ডাকাত দিয়া মিলাইছো মেলা, তোমার সরকারেতে আছে শুধু ভোট ডাকাতির খেলা। আসলে মজার কথা, আমরা সবাই জানি এই যে বাকশাল তৈরি করছে, একটু আগে তরিকুল বলছিল যে বাকশাল যেটা তৈরি করার পায়তারা চলছে, আসলে পায়তারা চলছে না, এই সরকার বাকশাল তৈরি করছে। এই সরকার আমাদের ওপর যেই সকল অত্যাচার নিপীড়ন চালাচ্ছে, আমরা তা ভুলে যেতে পারবো না, ভবিষ্যতে ভুলে যেতে পারার চেষ্টাও করব না। কারণ এই সরকার আর বেশি দিন নাই। আমাদের মনে রাখতে হবে, আপনারা আমরা সাধারণ জনগণ রাস্তায় নামছি, এই সরকারকে গদি থেকে নামায় তারপর আমরা সুষ্ঠু সরকার গঠন করে ঘরে যেতে পারবো, তার আগে যাব না। বাংলাদেশের সকল প্রতিষ্ঠান খোলা আছে, বাংলাদেশের সকল কাজ চলছে, শুধু শিক্ষা প্রতিষ্ঠান চলছে না। সব যদি চলতে পারে, শিক্ষা প্রতিষ্ঠান কেন চলতে পারবে না? আমরা বুঝি আসলে সমস্যাটা কোথায়, সেটা আমরা জানি। কারণ শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিলে আপনাদেরকে আরেকটা বড় আন্দোলন ডেকে আপনাদের পতন 2 বছর আর অপেক্ষা করা লাগবে না, 2 দিনের মধ্যে আপনাদের পতন ঘটে যেতে পারে। সেই ভয়ে সকল কিছু খোলা রাখতে পারেন, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখতে আপনারা ভয় পান। আমরা বলবো, যদি আপনারা প্রকৃত জনগণের ভোটে রাজনীতি করে থাকেন, জনগণের ভোটে সরকার হয়ে থাকেন, তাহলে এখনো সময় আছে, যাওয়ার আগে আগে, গদি গুটানোর আগে আগে শিক্ষার্থীদের সাথে তাল মিলিয়ে চলার চেষ্টা করেন এবং আল্লাহ আল্লাহ করতে করতে যান, তার আগে যায়েন না, কারণ গদি তো থাকবোই না। পরবর্তীতে শিক্ষার্থীরা যারা আছে তারা কিন্তু গদি ভয়ঙ্করভাবে উল্টায় দিতে পারে। থাকতে তৈরি করে রাখতে হবে এবং ভ্যাকসিনের ব্যবসা বন্ধ করতে হবে। আপনারা যে ভ্যাকসিনের ব্যবসা করছেন, এই ভ্যাকসিনের ব্যবসা বন্ধ করে প্রতিটা শিক্ষার্থীদের জন্য ভ্যাকসিন তৈরি করে তারপর হল খুলে দিয়ে তারপর পরীক্ষার ব্যবস্থা করতে হবে। অবিলম্বে হল খুলতে হবে এবং অবিলম্বে ভ্যাকসিনের ব্যবস্থা করতে হবে। যদি ভ্যাকসিনের ব্যবস্থা করতে না পারেন, তাহলে বলবো আপনারা ব্যর্থ সরকার, ব্যর্থ সরকার, ব্যর্থ সরকার। এবং এটা আমার বলার অপেক্ষা রাখে না। প্রতিটা মানুষ জানে আপনারা রাতের ভোটের সরকার, রাতের ভোট চুরি করার সরকার, এটা আমার বলা দরকার নাই। এখন মানুষ সচেতন, মানুষ যথেষ্ট সচেতন। মানুষকে বোঝানোর জন্য আরো লোক লাগে না। মানুষ এমনিতেই যখন চুপ থাকতে থাকতে ফুলে ফেঁপে উঠবে, সেই দিন আপনার গদি নিয়ে বসার থাকার জায়গা থাকবে না, পলানোর জায়গা থাকবে না। দাঁড়াতে হবে এবং দাঁড়িয়ে আমাদের সোচ্চার হতে হবে।
বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না, আজকে শুধু একটাই কথা বলবো, এই মুহূর্তে যারা সামনে আছেন, যারা শুনছেন, তাদেরকে বলবো, সকলের ভাই আছে, ছেলে আছে, সন্তান আছে, বোন আছে, সকলেই শিক্ষার্থী, আপনারা সবাই শিক্ষিত। শিক্ষার যে মেরুদণ্ড এই সরকার ভেঙে দেওয়ার পায়তারা করছে, আপনারা সবাই এই পায়তারাকে বানচাল করবেন কিনা? আমাদের এই পায়তারা বানচাল করতে হবে।